দেবাদিদেব মহাদেব দুপুর একটা বাজলেই ভেসে ওঠেন আরব সাগরে। এটি একটি সত্যবহুল সত্য কথা। অতুল্য ভারতে কত কিছুই না রয়েছে আশ্চর্যের, যা হয়তো গোটা বিশ্বের কোথাও নেই। কিন্তু সেই সমস্ত আশ্চর্যের ঘটনা কোথায় অনেকেরই অজানা। তেমনই হয়তো দেশের একেবারে শেষ প্রান্তে কন্যাকুমারীর কথা শুনেছেন, কিন্তু মাঝ সমুদ্রে দাঁড়িয়ে থাকা এই মন্দিরটির কথা শুনেছেন? বোধহয় শোনেননি। এটি একটি শিবের মন্দির। গুজরাট থেকে মাত্র এক কিলোমিটার দূরে আরব সাগরের মধ্যেই রয়েছে ভগবান শিবের এই মন্দিরটি। আজ শোনাবো এই আশ্চর্য অলৌকিক মন্দিরের অজানা সব কথা। এ আয়োজনে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন।
নমস্কার, আপনাদের সাথে আছি আমি অভিজিৎ এবং আপনারা দেখছেন ধর্মকথা। এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ, এবং যদি না করে থাকেন তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন এবং আমাদের চ্যানেলের হিন্দু ধর্মের তথ্য সম্বলিত মূল্যবান ভিডিওগুলোর সাথে নিজেকে আপডেটেড রাখুন।
স্থানীয়ভাবে এই মন্দিরটি ভদকেশ্বর মন্দির নামেই বেশি পরিচিত। লোকমুখে এই মন্দিরের ইতিহাস যেভাবে ছড়িয়ে পড়েছে তাতে ধীরে ধীরে পর্যটকদের কাছেও এই মন্দিরের গুরুত্ব বাড়ছে। এখানেই শেষ নয়, লোকমুখে কথিত আছে যে এই মন্দিরে শিবের কাছে নাকি যা চাওয়া যায় তাই সত্যি হয়। কামনা বাসনার আশায় ভিড় বাড়ছে বাবার এই মন্দিরে। মন্দিরটির চারপাশে শুধু সমুদ্র আর সমুদ্র। এর ঠিক মাঝখানে একটুখানি জমির ওপরে তৈরি হয়েছে এই মন্দির। কিন্তু সমুদ্রের মাঝখানে হওয়ায় পুণ্যার্থীরা সবসময় এই মন্দিরে চাইলেই যেতে পারেন না। ভগবান শিবের দর্শন করতে হলে দুপুর একটা থেকে রাত দশটার মধ্যে আসতে হয়, কারণ অন্য সময় জলের তলায় থাকে এই মন্দিরের প্রবেশপথ। কোনো এক আশ্চর্য কারণে বেলা একটা থেকে রাত দশটা পর্যন্ত প্রবেশপথে সমুদ্রের জল আসে না। তখনই দর্শনার্থীরা সেই মন্দিরে পায়ে হেঁটে প্রবেশ করতে পারেন এবং ভগবান শিবের পূজাও দিতে পারেন। জোয়ারের সময় মন্দিরটি জলের তলায় চলে যায়। শুধুমাত্র মন্দিরের বিশ ফুট লম্বা পাথরের তৈরি থামটির উপরের অংশ এবং মন্দিরের ধ্বজাটি দেখা যায়। আবার দুপুর একটার পর মন্দিরের উপর থেকে জল নামতে শুরু করে। দর্শনার্থীরা একে একে আসতে শুরু করেন এবং বাবা ভোলানাথকে তাদের পূজার অর্ঘ্য প্রদান করেন। এই মন্দিরকে ঘিরে লোকমুখে অনেক ইতিহাস রয়েছে। যেমন কোনো কোনো পণ্ডিত ব্যক্তি বলেন বাবা নাকি খালি হাতে কাউকে ফেরান না। আবার কেউ বলেন বাবা দেখা পাওয়া নাকি সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, লোকমুখে ও পণ্ডিত ব্যক্তিদের মুখে প্রচারিত এই মন্দির নাকি পাণ্ডবদের সময় তৈরি হয়েছিল।
কেমন লাগলো ধর্মকথার আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন ও বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন।